গরলগাছা গ্রাম পশ্চিমবঙ্গের ইতিহাসে একেবারে বর্ধিষ্ণু গ্রাম বলে পরিচিত, আর হুগলি জেলার রীতিমতো গর্বের গ্রাম এই গরলগাছা। দাঁড়িয়ে আছি সেই গরলগাছা গ্রামের রাধা বল্লভ পাড়ে। একেবারে আপনাদের দেখাবো যে এই বর্ধিষ্ণু গ্রাম গরলগাছা, আপনাদের জানাবার পাশা এই দেখাবার পাশাপাশি জানাবো যে একদিকে যেমন কলকাতা পুলিশের বড় কর্তা, তেমনি কলকাতা হাইকোর্টের বড় বড় আইনজীবী, এমনকি এই গরলগাছা গ্রামে প্রথম বিচারপতি তিনিও এখানে ছিলেন, জাস্টিস মন্মথ মুখোপাধ্যায়, তিনিও কিন্তু এই গরলগাছা গ্রামেরই বাসিন্দা। অর্থাৎ দর্শক বুঝতেই পারছেন যে এই গরলগাছা গ্রাম, যেটা অতীত ঘেঁটে আমরা জানতে পারি যে এই গরলগাছা গ্রামেই কিন্তু রাধুনাথ মুখোপাধ্যায়, যিনি দু দুবার জুনিয়র উইম্বলডন টেনিস চ্যাম্পিয়ন, তিনিও কিন্তু এই গরলগাছা গ্রামের বাসিন্দা। অর্থাৎ যদি রেনেসাঁর সময় থেকে দেখা যায়, ঊনবিংশ শতাব্দী সময়কাল থেকে এই গরলগাছা গ্রামে এক এক দিকপাল ছিলেন। সেই গরলগাছা গ্রামের যে উনিশশো দুই সালে ওই রাধুনাথ মুখোপাধ্যায়কে পুরস্কৃত করতে এসেছিলেন রবীন্দ্রনাথ এবং বলেছিলেন তুমি গরলে অমৃত। তো সেই গরলগাছার রাধাবল্লভ পাড়ের অবস্থা আপনাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। একেবারে জঞ্জালে কিভাবে ভরে গেছে দেখুন, এবং মানুষ কতটা অসচেতন যে এই রকম ঊনবিংশ শতাব্দীর সময়কাল থেকে সারা ভারতবর্ষব্যাপী যে গরলগাছা গ্রামের নাম ছড়িয়ে পড়েছিল এবং আজও খিদিরপুর ডক, সেই খিদিরপুর ডকের থেকেও এই গরলগাছা গ্রামেরই বাসিন্দা, তারা আজও রয়্যালটি পান। অর্থাৎ সাহিত্যিক থেকে দার্শনিক, চিকিৎসক থেকে বিচারপতি এবং খেলোয়াড় সবই এই গ্রামে এক সময় বিরাজ করতেন। সেই গরলগাছা রাধাবল্লভ পাড়ের এখানে রক্ষাকালী বেদি এবং সামনে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পঞ্চায়েত থেকে যেভাবে ব্যবস্থা করা হয়েছিল এই জায়গা পরিষ্কার রাখার, সেটা কিন্তু আদৌ থাকছে না। অর্থাৎ মানুষ কতটা অসচেতন সেটা যেমন দেখানো যায়, পাশাপাশি আরও আপনাদের দেখাবো যে যে যেমনভাবে পারছেন তার বাড়ির নোংরা হোক বা ময়লা হোক, যেখানে ফাঁকা পাচ্ছেন সেখানেই ফেলে দিচ্ছেন। এই কথাটা কতটা সত্যি তার ছবিতে আপনাদের দেখাবো। একটু দূরেই যে হেলথ সেন্টার, সেই হেলথ সেন্টারের পাশাপাশি এলাকায় ময়লায় ছেয়ে আছে। মানুষ কবে সচেতন হবে প্রশ্ন তুলছে এলাকাবাসী, এবং পাশাপাশি আমরাও আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে পঞ্চায়েত উপপ্রধান তিনি জানিয়েছেন যে মানুষ যদি সচেতন হয় সব কিছু করা সম্ভব। আর এই গরলগাছা পঞ্চায়েতের ভবিষ্যতের লক্ষ্য আগামীতে তারা নির্মল পঞ্চায়েত গড়ে তুলবেন, তার প্রচেষ্টায় সেই লক্ষ্যে তারা অবিচল।
আপনারা তো এখানকারই স্থায়ী বাসিন্দা, কিন্তু এই এলাকাটা এত ময়লা কেন?
ময়লার কারণ হচ্ছে যে যার ঘরের যাবতীয় জিনিস এনে এখানে ফেলে, প্লাস এখানে পার্টিকুলার কোনো ময়লা ফেলার জায়গাও নেই যে মানুষ কোথায় ফেলবে। এটা করে দিয়েছে ভ্যাট হিসেবে এখানে ফেলছে, কিন্তু এটাও তো পরিষ্কার হওয়ারও তো একটা দরকার। সপ্তাহে হোক বা
এ পাঁচুদা,
পনেরো দিনে হোক একবার তো পরিষ্কার হওয়া দরকার, কিন্তু সেটারও কোনো মানে দায়িত্ব কেউ নেয় না।
আচ্ছা
এবার লোকাল মানুষ, যথেষ্ট মানুষ সচেতন, এদিক ওদিক থেকে ফেলার চেষ্টা করে যে গুছিয়ে রাখবে, কিন্তু এখানে ময়লা তোলার কোনো ব্যবস্থা কিচ্ছু নেই, সেই জন্য এটা হচ্ছে।
আচ্ছা, তাহলে এখন আপনারা কি চাইবেন বাসিন্দা হিসেবে?
চাইবো এটা হপ্তায় হপ্তায় পরিষ্কার হোক, যাতে দুর্গন্ধ এলাকায় না না ছড়ায়।
সপ্তাহে দুবার দুবার পরিষ্কার হবে।
দুর্গন্ধ থেকে রোগ এইসব তো সব কিছু এখন হচ্ছে।
একদমই তাই। আপনার নাম?
আমার নাম সন্তু হালদার।
বলছি দাদা, আপনি তো এই রাধাবল্লভ পাড়ের বহুদিনের ব্যবসায়ী, তো এই রাধাবল্লভ পাড় গরলগাছা পঞ্চায়েতের হয়তো এত নোংরা এলাকা কেন? মানে চারদিকে একবারে জঞ্জালে ভরে গেছে, কেন এরকম হচ্ছে?
এরকম হচ্ছে বলতে অনেকবারই মানে এখানে আমাদের পুলিশবাবু এসছিলো, আগেরবারও আমাদের থেকে জানতে চেয়েছিল যে তোমাদের এখানে কোনো জঞ্জাল কি মানে নোংরা টোংরা কোনো কিছু আছে কি না। আমরা তো আমি গেছিলুম, গিয়ে দেখছি এ বলে কিছু হবে না, তো আমি রিটার্ন চলে এলুম। কেননা বহুবার এরকম হয়েছে, জঞ্জাল পুরো ভর্তি হয়ে যাচ্ছে, সে সপ্তাহের পর সপ্তাহ এখানে রয়ে যাচ্ছে, গ্যাস গন্ধ। আমার খদ্দের আসছে, এসে বলছে কী রে বাবা এখানটা কেন পরিষ্কার হয় না? আমি কী বলবো ভাই, আমাদের তো বলে গেল যে সপ্তাহের মধ্যিখানে তিন দুবার না তিনবার তুলে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সপ্তাহ ভোর কেটে যাচ্ছে, সে ময়লা আর তুলছে না, সে গ্যাস গন্ধ বেরোচ্ছে। না ঠিক তো নয়, কিন্তু কথা হচ্ছে আমি তো এই নোংরার জন্যে আমি ভাঁড় বন্ধ করে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ভাঁড় মানে আমি তোমার এ রেখেছি বয়েম, কিন্তু খদ্দেরকে বলি, এবার সব খদ্দের তো সমান নয়, হয়তো খেলো কেউ ড্রামে ফেললো কি কেউ এতে ফেললো, ওই একটা ধর মানে ময়লা হয়, বাকি অন্য কিছু বেশি কিছু হয় না এখন আর।
মানে আপনি আপনার নিজস্ব ড্রাম রেখেছেন?
হ্যাঁ, আমি আমার নিজস্ব দাম রেখে দিয়েছি।
তো এই যে আপনার দোকানের সামনে ড্রাম রেখেছেন, আর কি কি করেন?
আর কি করি বলতে আমার দোকানের সামনে আমি সব সময় পরিষ্কার টরিষ্কার করে রাখি, যাতে না ময়লা ফয়লা হয় আর কি। তা এর চেয়ে বেশি আর আমি কি করতে পারি?
সেটাই, মানে পাবলিক, তার মানে যারা চা খেতে আসছে তারা অসচেতন, তারা সচেতন নয়।
হ্যাঁ, না সচেতন নয়, না সচেতন সবসময় তো আর জিনিসটা নিয়ে আর খেয়াল থাকে না। দাম রয়েছে, দাম কেউ কেউ ড্রামে ফেলে, আর কেউ কেউ হয়তো ড্রামে ফেললো না, ফেলে দিয়ে চলে গেল। এখানটা আমি পুরো পরিষ্কার পরিষ্কার করে রেখে দিই।
সেইটাই। আপনার নাম?
আমার নাম সুকান্ত।
বলছি বলছি যে এই আপনি তো রাধাবল্লভ পাড়েরই বাসিন্দা, তো এই জায়গাটা এত নোংরা কেন?
দেখুন, জায়গা নোংরা বিভিন্ন জায়গায় হয়ে আছে, সেটা মানুষের সচেতনতার ভুলের জন্য। মানুষকে সচেতন হতে হবে। গরলগাছা গ্রাম গ্রাম পঞ্চায়েতে দেখুন নোংরা ফেলার জায়গা বিভিন্ন জায়গায় দিয়েছে, এখানে একটা আছে, ওখানে একটা আছে। ময়লা যথাস্থানে না ফেলে পুকুরে ফেলছে, কেউ একটা জায়গায় গিয়ে জমিয়ে ফেলছে, জমিয়ে দিচ্ছে, তো নোংরা জমবেই।
তো এটা কি চাই?
মানুষকে সচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে, তবেই এই জিনিসটা মানে ঠিকঠাকভাবে থাকবে। কারণ
কিন্তু এই যে জায়গায় দেখা যাচ্ছে রাবণলতা, বন, অন্যান্য গাছ, সেগুলো ওইটায় উঠে পড়েছে।
উঠুক না, কিন্তু যে মাল জমে সেখান থেকে
তো এই যে যেগুলো দিয়েছেন আপনারা, সেগুলো যেমন মেনটেন পঞ্চায়েতও করছে না, তার কারণ ভেঙে পড়ে যাচ্ছে, গেট খুলে গেছে, তারপরে এলাকাবাসী বলছে যে এটা পরিষ্কারই হয় না।
না ভেঙে তো পড়েনি, ওই গেটটা খুলে যাচ্ছে, যারা ফেলতে আসে তারা। না না, সেটা ভুল কথা। কারণ আমার দের পঞ্চায়েতে যে মাল ফেলার লোক যে আছে, তারা তো প্রত্যেক দিন এসে নিয়ে যায় না, অনেকটা করে জমবে, তারপরে এই যে ওটা ফুল হয়েছে, এটা ফুল হলেই লোক আসবে, এসে নিয়ে চলে যাবে। পঞ্চায়েত থেকে এই সিস্টেমই করা হয়। তাহলে কি এত দিন ধরে পড়ে আছে, তাহলে তো উপজে গিয়েও তো ভেঙে পড়ে যেত। যাই হোক, এটা যে বলছে কে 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 বলছে জানি না, কী কারণে বলছে জানি না, তবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এইবারে বনলতা উঠছে, ও তো বর্ষাকালে একদিন দুদিন থাকলেই গাছের লতা পাতা তো উঠেই যাবে। এটা তো এটা তো অবলম্বন পেয়ে যাচ্ছে, গাছ জালি দিয়ে উঠে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অতনু চ্যাটার্জি।
বলছি মনোজবাবু, পঞ্চায়েত থেকে এই গরলগাছা গ্রাম বহুবার আপনারা সাজানোর চেষ্টা করেছেন এবং বারবার মাইকিং করেছেন, বিভিন্ন জিনিসপত্র মানুষজনের জন্য দিয়েছেন, তারপরও এই রাধাবল্লভ পাড় এত নোংরা কেন? এত মানুষ অসচেতন, কি বলবেন?
হুম। আমরা তো দেখছি এখানে আমরা প্লাস্টিক ম্যানেজমেন্ট করেছি, মানুষকে আমরা অ্যাওয়ারনেস করি, বিডিও সাহেবকে নিয়ে আসি, চেষ্টা প্রচুর করি না, কিন্তু কিছু মানুষ এই চায়ের দোকানে যারা আছে, এই ডান দিকে দেখবেন এখানে, হ্যাঁ, মানে তারা কথা শোনে না।
হ্যাঁ,
এখন ব্যাপার হচ্ছে গ্রামের মানুষ নিজেরা যদি নিজেদের সচেতনতা বৃদ্ধি নিজেরা না বাড়াতে পারে, তাহলে এই নোংরাটাকে আমরা মানে চেষ্টা চালিয়ে যাব বোঝাবার, কিন্তু তাদেরও বোঝার দরকার, তারা একটু বুঝুক।
একদমই তাই। মানে
এবং যারা চাটা খাচ্ছে দোকানে, দেখুন আমার পাশেই এখানে এই ডাস্টবিনে রাস্তার ওপর ফেলে রেখেছে।
এবার দারুণভাবে নোংরা।
ওনাকে বলা হয়, সবই হয়, আপনি দেখবেন, কিন্তু কথা শোনেন না। যারা চা খাচ্ছে তাদেরও আমার মনে হয় বলা উচিত যে আপনি একটা ড্রামের ব্যবস্থা করুন, তার মধ্যে আমরা ফেলি, এটা উচিত।
আচ্ছা, এবে এবং এই যে এই সময় ডেঙ্গুর যে প্রকোপ বাড়ছে
আমাদের ডেঙ্গুর কোনো প্রবলেম নেই, কারণ আমাদের ভিসিবি কাজ করছে, ভিআরপিরা কাজ করছে, আমরা সচেতনতা বৃদ্ধি করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
এবং তার পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে মানুষের অসচেতনতার জন্য বেশ কিছু জায়গায় জঞ্জাল জমে যাচ্ছে,
অবশ্যই অবশ্যই মানুষ যদি একটু ভালোভাবে অ্যালার্ট হতেন তাহলে আমার মনে হয় কিছুটা আগে তো মানুষ নিজেরা ড্রেন পরিষ্কার করতেন, আমরাও করতাম। এখন পুরো ব্যবস্থাটা যেন সরকারের প্রতি মানুষ সব ব্যাপারে পেয়েছে।
ঠেলে দিয়েছে।
আমরা কিন্তু সব কিছুই করছি, কিন্তু সবথেকে বড় ব্যাপার এটা আরও পরিষ্কার করা যেত। আপনারা খুব ভালো করে জানেন, মানুষ জানে যে কেন্দ্রে যে সরকার রয়েছে বিজেপি সরকার, একশো দিনের কাজটাকে বন্ধ করে দিয়েছে। তার তার ফলেও কিছুটা অপরিচ্ছন্ন এইসব কাজগুলোকে যদি আমরা তাদেরকে দিয়ে কাজ করাতে পারতাম আরও পরিষ্কার রাখতাম।
একদম।
একশো দিনের কাজ না দিয়ে কেন্দ্রে বিজেপি সরকার মানুষের সঙ্গে পুরো প্রতারণা করছে।
এবং এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের সুবিধার জন্য কর্মশ্রী প্রকল্প নিয়ে এলেন।
কর্মশ্রীর মাধ্যমে কাজ করছি তো তবেই তো এইটুকু করতে পারছি। এবং সব কিছুই আমাদের ফিফটিন ফিনান্স দেবে না বলছে, আমরা দেখেছেন পাড়ায় সমাধান দিদি দিয়েছেন, আমার পাড়া আমার সমাধান, দশ লক্ষ টাকা করে পার বুথে কাজ করে দেবো, ফিফটিন ফিনান্সের টাকা দিচ্ছেন।
একদমই তাই।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রীর মাধ্যমে রাস্তাঘাট করে দিচ্ছেন। সমস্ত কিছু তো রাজ্য নিজের ক্ষমতায় করছেন, ফান্ডিং করছেন, আপ্রাণ চেষ্টা করছেন মানুষের পাশে দাঁড়িয়ে। তারপর বিভিন্ন তিয়াত্তর সামাজিক সুরক্ষার প্রকল্প দিয়েছেন মানুষকে। কিন্তু মানুষকে সচেতন বৃদ্ধি সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাহলে কি আরও সুন্দর থেকে সুন্দরতর করা যায় গ্রামটা।
এবং এই ধরনের নোংরা পড়ে থাকলে তো ভবিষ্যতে পঞ্চায়েতের যে লক্ষ্য, নির্মল পঞ্চায়েত গড়ে তোলা,
সেটা সেটা আমাদের আঘাত দিচ্ছেন ওনারা, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এরপরে তাহলে অদূর ভবিষ্যতে তো সেই লক্ষ্যে আপনারা পৌঁছবেন, এটাকে অবশ্যই গুরুত্ব।
অবশ্যই পৌঁছাতে হবে, এটাই তো টার্গেট,
একদম।
গ্রামকে স্বচ্ছ রাখাটাই টার্গেট।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। কিন্তু আবারও একবার দেখাতে বলবো, যদি এই জিনিস হয় তাহলে নির্মল পঞ্চায়েত তো দূরে থাক, একেবারে যে পঞ্চায়েত এত প্রচেষ্টা করেছিল তা সব কিছু বিফলে যাবে মানুষের অসচেতনতার জন্য। আপনারা এই ছবি দেখলেন এবং আপনাদের দেখালাম যে একটা বর্ধিষ্ণু গ্রাম কত তাড়াতাড়ি নোংরা হয়ে যেতে পারে, এবং যেখানে পঞ্চায়েত থেকে লেখা আছে আপনার পরিচ্ছন্নতাই আপনার পরিচয়, অর্থাৎ আপনারা যদি পরিচ্ছন্ন হন সেটা আপনার একটা সমাজে নিজস্ব আইডেন্টিটি তৈরি করবে। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।